জানুয়ারি का ফার্স্ট ব্লকে ভালো লাগেগা तो सब्सक्राइब करके देख लेना। তো লাইক কমেন্ট শেয়ার চাই আমার। তো তোমরা খুব ভালো করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো আর দেখা দেখা মজা লও। तो देखो मकई का खेत में কত কুয়াশা है, इसका मतलब होता है উস। উস দেখো কত কত বেশি। এই উসের নিগে সকালে টিউশন যাওয়াটা বন্ধ হয়ে চাই, কারণ মেনছে কয় বাঘ বেরোয়, গন্ডার বেরোয়, হাতি বেরোয়, এর লিগে আমরা টিউশনে যাইবার পারি না। মনের মধ্যে ধুকধুক করে। মেনছে যখন কয় গন্ডার বের হয়, হাতি বের হয়, বাঘ বের হয়, হন বের হয়েছে বেশি বেশিরভাগ মানুষ কয় মনের ভিতরে ধুক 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 করে। তো চলো ভিডিও ভালো লাগেগা तो सब्सक्राइब कर देना। और जनवरी का फर्स्ट ब्लॉग है, इसलिए थोड़ा सा सब्सक्राइब कर देना। सभी लोग एक सब्सक्राइब करके दिया ना तो मुझे थोड़ा हेल्प होगा, भविष्य में थोड़ा आगे जाना पड़ेगा, इसलिए थोड़ा सा सब्सक्राइब कर देना। और देखो ঠান্ডার মধ্যেই যা আসে দেখো কনে বেরিয়েছে চুত মারা দিবে ঠান্ডা স্নান করা হয় না, আর আসে দেখো চুত মারি মেরে টুলুং গুলুং নিছে টুলুং গুলুং। আর ওসে নিয়ে দেখো ফিশারি কিছুই দেখো না। ইয়ে হে আর আমি এমরে হালার একটা থাকে জলের মধ্যে আবার মাস্ক খুলে গেল, বাস টুপির মধ্যে জল বাইছে গা, টুপির মধ্যে দেখা হয়েছে জল বাইছে গা। ইয়া ঠিক করে নেই এনকিন দেখো না এই যে। तो जनवरी का फर्स्ट ब्लॉग इतने थे, नेक्स्ट वीडियो में हाजिर होगा। তো ভিডিও সাবস্ক্রাইব করবা অবশ্যই, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভিডিও।